Hello, good morning student, কেমন আছো? মাঝখানে আমাদের 2 দিন ব্রেক ছিল, আবার চলে এলাম। আচ্ছা, তো আজকে কি বলো তো, আজকে স্পেশাল দিন 12ই জানুয়ারি, তাই তো? স্বামী বিবেকানন্দের জন্মদিন। কততম? 163তম জন্মদিন। তো আজকের, তো যাই হোক, এই দিনটাতে আমরা একটু পড়াশোনাও করি। আচ্ছা, আমরা গত 2 দিন ধরে, আজকে আমাদের ফার্স্ট চ্যাপ্টারে 3 নম্বর ক্লাস, হ্যাঁ, Part 3 উদ্ভিদ হরমোন। আমরা আগের দিন উদ্ভিদ হরমোন শুরু করেছিলাম, ক্লাস 10 উদ্ভিদ হরমোন আমরা শুরু করেছিলাম এবং উদ্ভিদ হরমোনের যে ভাগগুলো আমরা পড়েছিলাম 3টে ভাগ, এবং তার মধ্যে আমরা একটা হরমোন সম্বন্ধেও আলোচনা করেছি, অক্সিন হরমোন সম্বন্ধে আলোচনা করেছি, তাই তো ক্লাস মনে আছে তো? আচ্ছা, তাহলে আজকে আমরা দুটো পড়বো, আজ যে বাকি দুটো সাইটোকাইনিন এবং জিব্বেরেলিন, এবং এছাড়াও সংশ্লেষিত হরমোন বা কৃত্রিম হরমোনটা কি, এই সম্বন্ধে আমরা আজকে জানবো। তো স্টুডেন্ট, তার আগে আমার কাছে কিছু রিকোয়েস্ট এসেছিল যে ম্যাডাম ক্লাস 10-এ আমরা কোন বইটা পড়বো। তো দেখো স্টুডেন্ট, আমার কাছে 3টা বই আছে, হ্যাঁ, 7টাটা এই মুহূর্তে আমার কাছে নেই, তো এই 3টে বই আছে। আচ্ছা, আমি এক এক করে বলে দিই। 3খানা বই আমার কাছে আছে। তো এর মধ্যে তোমরা প্রথমেই যেটা আছে ভট্টাচার্য ব্রাদার্স, এ বইটা ভালো, দেখতে পারো, খুব ভালো, আমি পড়ি এই বইটা, খুব ভালো, সুন্দর, সহজ ভাষাতে লেখা এবং ইজিলি মনে থাকবে, ভট্টাচার্য ব্রাদার্স এইটা। সেকেন্ড বইটা পারুল প্রকাশনীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, এই বইটাও, এটাও বেশ ভালো, জীবন বিজ্ঞান ও পরিবেশ, পারুল প্রকাশনী। এবং থার্ড নম্বর যেটা আমি বাণী সংসদ, হ্যাঁ, বাণী সংসদ, তুষারকান্তি সামন্তের সম্পাদনায় বাণী সংসদের জীবন প্রকৃতি ও পরিবেশ। এই বইটার যে বৈশিষ্ট্য, দেখো ক্লাস, এই বইগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই ভালো বই, ভট্টাচার্য ব্রাদার্সটাও ভালো। তো এবার অনেক তো স্টুডেন্ট থাকে যে যারা সহায়িকা কিনতে পারে না, তো এই বইটা যদি কেনো, বাণী সংসদের এই জীবন প্রকৃতি ও পরিবেশ, এই বইটা কিনলে আর সহায়িকা লাগবে না, এই বইটাতেই তুমি সব পেয়ে যাবে। খুব ভালো বই দেখলাম। এবার যদি জিজ্ঞেস করো যে ম্যাডাম আপনি কি ফলো করেন, তো স্টুডেন্ট আমি তো এই 3টাই পড়ি, এছাড়াও 7টা আছে। তো আমার মধ্যে যেটা বেস্ট লাগলো এই ভট্টাচার্য ব্রাদার্সের আধুনিক জীবন বিজ্ঞান ও পরিবেশ, এটা খুব ভালো, দেখতে পারো। এছাড়াও তোমরা এই তিনটা এবং এছাড়াও তো আছে সাতটা পাবলিকেশন, দেখতেই পারো। আচ্ছা, তো কার কি বই লাগবে বলে দিলাম। আর অনেকের কোয়ারি ছিল যে ম্যাডাম কোন বইটা কিনবো, কোন বইটা ক্লাস 10-এর জন্য ভালো, তো দেখিয়ে দিলাম। আচ্ছা, তো এবার শুরু করি আমাদের ক্লাস। আচ্ছা, মনে আছে তো আমরা উদ্ভিদ হরমোন পড়েছিলাম, অক্সিন। অক্সিন কোথায় থাকে? অক্সিনের কাজ কি বলো তো ক্লাস? অক্সিনের কাজ কি? অক্সিন অগ্রস্থ ভাজক কলা বা অগ্রস্থ ভাজক কলা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, ফলের বৃদ্ধিতে সাহায্য করে এবং যেটা পার্থেনোকার্পি বা বীজহীন ফল তৈরিতে সাহায্য করে, তাই তো আমরা আগের দিন পড়েছিলাম এবং বলেছিলাম আর যে ভাগ মানে যেটা আমাদের বাকি থেকে গেছিল দুটো হরমোন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন, এই দুটো হরমোন আমাদের বাকি থেকে গেছিল, তাই তো ক্লাস? তো আজকে আমরা কি পড়বো? প্রথমেই আসি জিব্বেলেরিন। আচ্ছা, আগের দিন হয়ে গেছে, এটা 2 নম্বর, জিব্বে বা জিব্বোলেরিন, জিব্বোলেরিন। তো এটা কি? এটাও উদ্ভিদ হরমোন। এটার কাজ কি? এই হরমোনের কাজ কি? তার আগে বলে নিই যে এক ধরনের ছত্রাক, সেই ছত্রাক নামটা আমি একটু পরে বলছি, সেই ছত্রাকেই প্রথম এই হরমোনটা আবিষ্কার করেন। কত সাল? 1926 খ্রিস্টাব্দে। এবং সেই ছত্রাকটা কোন রোগের জন্য দায়ী ছিল? ধানের বাকানি রোগের জন্য দায়ী ছিল। তোমাদের অনেকের কোশ্চেন থাকবে যে ম্যাডাম বাকানি রোগটা কি? তোমরা দেখবে ধান গাছে দেখবে যে ফ্যাকাশে সবুজ রঙের যে পাতাগুলো থাকে না, যেটা থেকে দেখবে ওই পাতা থেকে তুমি যদি নজর দাও অন্য পাতাগুলোকে আমরা ওই পাতার ভেতর থেকে দেখতে পাবো, এই যে শুকনো। এবং সেই গাছে যে ধানটা হয়, সেই গাছের শীর্ষে যে ধানটা হয় সেটা হচ্ছে দেখবে চিটে ধান। ওই যে আমরা বলি না ধান, যারা ধান চাষ করো, যাদের বাড়িতে ধান চাষ হয় তারা অবশ্যই জানবে যে চিটে ধান হয়ে যায়, যেটা দেখবে মানে সেইটা হচ্ছে বাকানি রোগ। এই বাকানি রোগের জন্য দায়ী হচ্ছে এক ধরনের ছত্রাক, এবং সেই ছত্রাকেই এই হরমোনটা সর্বপ্রথম পাওয়া গেছিল বা আবিষ্কার হয়। কত সাল ক্লাস? 1926 খ্রিস্টাব্দে। সেই ছত্রাকের নাম কি? ছত্রাকের নাম হলো কুরোসোয়া জিব্বেরেলা ফুজিকুইরর। কুরোসোয়া জিব্বেরেলা ফুজিকুইর, ফুজিকুইর। তাহলে এইটা হচ্ছে ছত্রাক। কি ছত্রাকটার নাম কি? কুরোসোয়া জিব্বেরেলা ফুজিকুইর। এই ছত্রাকে কত সাল? 1926 সালে প্রথম এই হরমোনটা, জিব্বেরেলিন হরমোনটা সর্বপ্রথম আবিষ্কার করা হয়। এবং এই যে ছত্রাক, এইটা হচ্ছে এক ধরনের ছত্রাক। এই ছত্রাকটা কি করে? ধানের বাকানি রোগের জন্য দায়ী। তাহলে এটার কাজ কি? ধানের বাকানি রোগের জন্য দায়ী, বাকানি রোগের জন্য দায়ী। তো এবার আসি যে এই জিব্বেরেলিন বোঝা গেল কথা থেকে। এবার আসি যে এই জিব্বেরেলিন কি। আমরা আগের দিন বলেছি যে অক্সিনের সংজ্ঞা হিসেবে আমরা দেখেছি নাইট্রোজেন যুক্ত, কিন্তু জিব্বেরেলিনের ডেফিনেশনে আমরা কি দেখব? নাইট্রোজেন বিহীন বর্ণহীন এবং গন্ধহীন যে জৈব হরমোন, নাইট্রোজেন বিহীন, বর্ণহীন এবং গন্ধহীন যে জৈব হরমোন বীজের সুপ্ত অবস্থা বা সুপ্ত অবস্থা দূরীকরণে সাহায্য করে, তাকেই আমরা বলবো জিব্বেরেলিন। তাহলে জিব্বেরেলিনের বৈশিষ্ট্য আমরা কি দেখলাম ক্লাস? জিব্বেরেলিনের বৈশিষ্ট্য দেখলাম এটি হচ্ছে নাইট্রোজেন বিহীন, বর্ণহীন এবং অবভিয়াসলি কি হবে? গন্ধহীন। এটার কাজ কি? বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে কে? জিব্বেরেলিন। এটাই হলো ডেফিনেশন। এবার আসি জিব্বেরেলিনের উৎস কি, এই হরমোনের উৎস কি? এই হরমোনের উৎস হচ্ছে উদ্ভিদের মূলের বীজে মুকুলের বীজপত্রে সংশ্লেষিত হয় এবং কি মুকুল সংলগ্ন কচি যে পাতা, মুকুল সংলগ্ন যে ছোট ছোট কচি পাতা থাকে সেখানে জিব্বেরেলিন অধিক পরিমাণে সংশ্লেষিত হয়। আর এর রাসায়নিক উপাদান যদি আমি দেখি, রাসায়নিক উপাদান হচ্ছে gibberellic acid, gibberellic acid, gibberellic acid, এটা হচ্ছে অ্যাসিড রাসায়নিক উপাদান। যেমন আমরা যদি এক্সাম্পল দেখি, A3। বোঝা গেছে ক্লাস? তাহলে জিব্বারেলিনটা কি? জিব্বারেলিন যে হরমোন সেটা সর্বপ্রথম কোথায় দেখা যায়? এক ধরনের ছত্রাক যার নাম হচ্ছে কুরোসোয়া জিব্বেরেলা ফুজিকুইর। 1926 সালে সর্বপ্রথম এই ছত্রাকে জিব্বেরেলিন হরমোনটা প্রথম আবিষ্কৃত হয়। এই যে ছত্রাক, এই ছত্রাকের আবার কাজ কি? ধানের বাঁকানি রোগের জন্য দায়ী, যার ফলে কি হয়? চিটে ধান তৈরি হয়। এবং আমি যদি জিব্বেরেলিনের সংজ্ঞা হিসেবে দেখি যে নাইট্রোজেন বিহীন হবে, বর্ণহীন, গন্ধহীন, যে জৈব হরমোনধর্মী অম্ল যে কি কাজ করছে? বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে দায়ী বা ভঙ্গ করতে সাহায্য করে, তাকেই বলবো আমরা জিব্বেরেলিন। এবং এর উৎস হিসেবে মুকুলযুক্ত মুকুল সংলগ্ন যে কচি পাতা থাকে সেখানে প্রচুর পরিমাণে এই হরমোন সংশ্লেষিত হয়। ক্লিয়ার হলো ক্লাস? ক্লিয়ার হলো? একবার দেখে নাও, ক্লিয়ার হয়েছে তো ক্লাস? এবার আমি এটা মুছে দিই। আমাদের নেক্সট কি করব? এই হরমোনের কাজ। তাহলে দেখো এই হরমোনের কাজ প্রথমেই আমরা ডেফিনেশনে বলে দিলাম, জীবের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করছে কোন হরমোন? জিব্বেরেলিন হরমোন বা জিব্বোলেরিন হরমোন। এছাড়াও এর কাজ কি? তাহলে এক নম্বর কাজ আমরা কি করে দেখলাম? বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে। সেকেন্ড কাজ দেখবো পর্বমধ্যের বৃদ্ধি, পর্বমধ্যের বৃদ্ধিতে সাহায্য করে, সাহায্য করে। হলো, এটা আমি কি করছি ক্লাস? কাজ, কার কাজ? অবশ্যই অবভিয়াসলি জিব্বেরেলিনের কাজ আমরা পড়ছি। প্রথম কাজটা কি দেখলাম? জীবে বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে। জীবের সুপ্ত অবস্থা, বীজের সুপ্ত অবস্থা মানে কি? অঙ্কুরোদ্গম। কোনো বীজ মাটিতে পুঁতলে তারপরে যে গাছটা চারা গাছ বেরায়, বীজটা তো ভেঙে বেরায়, সেটাই হচ্ছে বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ। এছাড়াও কি পর্বমধ্যের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও আমরা কি দেখব? ফলের বৃদ্ধিতে সাহায্য করে। 3 নম্বর কি দেখবো ক্লাস? ফলের বৃদ্ধিতে সাহায্য করে। ক্লিয়ার হয়েছে? তাহলে তোমাদের জিব্বেরেলিন যদি আসে পারবে। এবার এখান থেকে কোশ্চেন যে ম্যাডাম এখান থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে, এই যে জিব্বেরেলিনের রাসায়নিক উপাদানটা কি দিয়ে তৈরি, বা জিব্বেরেলিন কাজ কি, বা তোমাদের ধরো এখান থেকে শর্ট কোশ্চেন এলো যে ফলের বৃদ্ধিতে কোন হরমোন সাহায্য করে, কোন হরমোন সাহায্য করে? জিব্বেরেলিন হরমোন, জিব্বেরেলিন হরমোন সাহায্য করে। হলো। নেক্সট যেটা আসবো, আচ্ছা এটা দেখে নাও একটুকু, কারো কোনো ডাউট নেই। নেক্সট যেটা আসবো সাইটোকাইনিন। নেক্সট আমরা হরমোনটা পড়বো উদ্ভিদ হরমোন। অবশ্যই উদ্ভিদ হরমোন আমরা ফার্স্ট সেকেন্ড ক্লাস পড়েছি, এটা থার্ড ক্লাস, এটা Part 3, সেখানে আমাদের হরমোন সম্বন্ধে আলোচনা হচ্ছে। এবং থার্ড যে হরমোনটা সেটা কি? সাইটোকাইনিন। সাইটোকাইনিন, সাইটোকাইনিন হরমোন, যেটার কাজ কি ক্লাস? যেটা এবার সাইটোকাইনিন, সাইটোকাইনিন কি কাজ করে? সাইটোকাইনিন কি, এটা কোথায় থাকে? সাইটোকাইনিন প্রধানত উদ্ভিদের ফল ও শস্যে থেকে উৎপন্ন পিউরিন জাতীয় নাইট্রোজেন যুক্ত হরমোন, যে কি করছে? কোষ বিভাজনে সাহায্য করছে। তাহলে কি তাকেই বলবো আমরা সাইটোকাইনিন। কি বললাম? উদ্ভিদের ফল ও শস্য থেকে উৎপন্ন, উদ্ভিদের ফল ও শস্য থেকে উৎপন্ন পিউরিন, পিউরিন মানে অ্যাডিনিন, পিউরিন জাতীয় নাইট্রোজেন যুক্ত যে ক্ষারীয় হরমোন কি কাজ করছে? কোষ বিভাজনে সাহায্য করছে, কোষ বিভাজনে সক্ষম, N2 যুক্ত কোষ বিভাজনে সক্ষম হরমোনটা কে ক্লাস? সাইটোকাইনিন। এর আমরা এরপর আসি যে সাইটোকাইনিনের উৎস। সাইটোকাইনিন কি নারকেলের শস্যে থাকে, এছাড়াও বিভিন্ন ধরনের উদ্ভিদ ফলে থাকে, টমেটোর রসে থাকে না। এর উৎস হিসেবে আমরা কি দেখব ক্লাস? উৎস নারকলের শস্যে থাকে। এছাড়াও কোথায় থাকে? টমেটোর রসে, ভুট্টার শস্যে এই হরমোন প্রচুর পরিমাণে উপস্থিত থাকে। এর রাসায়নিক নাম কি? অধিকাংশ এর রাসায়নিক নাম অ্যাডিনিন জাতীয়, এটা যেহেতু নাইট্রোজেনযুক্ত পিউরিন, এটা কি হবে? অধিকাংশ সাইটোকাইনিন অ্যাডিনিন যুক্ত অ্যাডিনিন জাতীয় একটি নাইট্রোজেন যুক্ত পিউরিন। যেমন এর এক্সাম্পল আমরা কি দেখবো ক্লাস? জিয়াটিন, জিয়াটিন, আর কি দেখবো? কাইনেটিন। হলো জিয়াটিন, কাইনেটিন। এবার আসি এই হরমোনের কাজ। এই হরমোনের কাজ কি ক্লাস? এই হরমোনের কাজ যেটা, সেটা হচ্ছে কোষ বিভাজনে সাহায্য করছে, কোষ বিভাজন, পার্শ্ব মুকুলের বৃদ্ধিতে সাহায্য করছে, পত্রমোচন রোধ করছে, এছাড়াও বার্ধক্যের বিলম্বিত করছে, বার্ধক্যের বিলম্বিত করছে, এটা হচ্ছে কাজ। নেক্সট যেটা আসি কৃত্রিম হরমোন। আমরা তো হরমোনের টাইপ পড়েছিলাম। নেক্সট, আচ্ছা এটা ক্লিয়ার, আমি মুছে দিচ্ছি কেমন। এবার আসি কৃত্রিম হরমোন। কৃত্রিম হরমোন বা সংশ্লেষিত হরমোন। এই কৃত্রিম হরমোন উদ্ভিদ দেহে কৃত্রিম হরমোনের ভূমিকা, উদ্ভিদ দেহে কৃত্রিম হরমোনের ভূমিকা কি? কৃত্রিম হরমোনের ভূমিকা কি? হরমোনের ভূমিকা কি? ক্লাস কৃত্রিম হরমোন বা সংশ্লেষিত হরমোন। আমরা প্রথমেই দেখব যে কলমগুলোতে এই শাখা কলম থেকে নতুন উদ্ভিদ তৈরিতে কৃত্রিম হরমোন হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? কৃত্রিম হরমোন হিসেবে আমরা অক্সিন ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা কি IBA বা indole butyric acid, NNA, NAA, naphthoxy acetic acid. তাহলে কি শাখা কলম থেকে নতুন উদ্ভিদ সৃষ্টিতে, শাখা কলম থেকে নতুন উদ্ভিদ সৃষ্টিতে আমরা কৃত্রিম হরমোন হিসেবে কি ব্যবহার করি? অক্সিন, অক্সিন, IBA, NAA এইগুলো ব্যবহার করে থাকি, তাই তো? এরপর যেটা আছে আগাছা বিন্যাস হিসেবে, আগাছা বিন্যাস হিসেবে আমরা কোন কৃত্রিম অক্সিন 2,4-D প্রয়োগ করে দ্বিবীজপত্রী আগাছা বিনাশের সাফল্য লাভ পায়। তাহলে আগাছা বিন্যাসে আমরা কি দ্বিবীজপত্রী আগাছা বিন্যাসে উঠবে আগাছা 2,4-D, এটা হচ্ছে অক্সিন হরমোন, এক ধরনের কৃত্রিম অক্সিন হরমোন 2,4-D ব্যবহার করে আমরা আগাছা বিন্যাস করতে পারি। এর কাজ কি? তাহলে 2,4-D কাজ কি? আগাছা নাশক হিসেবে, আগাছা নাশক হিসেবে কাজ করে। এছাড়াও আর কি কাজ দেখবো ক্লাস? এছাড়াও বীজহীন ফল উৎপাদনে কৃত্রিম হরমোনের ভূমিকা রয়েছে, বীজহীন ফল উৎপাদনে। এছাড়াও অপরিণত ফলের মোচন রোধ করতে আমরা কি ব্যবহার করি? কৃত্রিম অক্সিন ব্যবহার করে থাকি। অপরিণত ফলের মোচন রোধ করতে, অপরিণত ফলের মোচন রোধ করতে আমরা কি ব্যবহার করে থাকি? কৃত্রিম অক্সিন হরমোন ব্যবহার করে থাকি। কৃত্রিম অক্সিন হরমোন ব্যবহার করে থাকি। তাহলে কৃত্রিম হরমোনের কাজ আমরা কি দেখলাম? উদ্ভিদ দেহে কৃত্রিম হরমোনের কাজ শাখা কলম থেকে নতুন উদ্ভিদ বা তৈরিতে সৃষ্টিতে আমরা কৃত্রিম হরমোন যেমন IBA, NAA auxin hormone বা এছাড়াও আগাছানাশক হিসেবে 2,4-D ব্যবহার করতে পারি। এছাড়া অপরিণত ফলের রোধ করতে আমরা কৃত্রিম হরমোন ব্যবহার করে থাকি। তো ক্লাস আজকে আমাদের কি হরমোন, উদ্ভিদ হরমোন, যেটা আমাদের 2 নম্বর টপিক ছিল উদ্ভিদ হরমোন, আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আমরা নেক্সট দিন আমাদের থার্ড যে টপিক প্রাণী হরমোন, কিছু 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 প্রাণী হরমোন আছে সেইটা আমরা আলোচনা করব। তো ক্লাস আজকের মতো এটুকুই। Thank you, সবাই ভালো থাকো, thank you.